আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Saika and Yeas Vlog থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। রহমতে আমরা ভালো আছি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে। তো আমরা একটা দোকানে চলে আসছি। ওই যে আমরা আপনাদের সাথে শেয়ার করলাম না যে আমরা একটা খামার পরিদর্শন করতে গিয়েছিলাম, তো ওনাদেরই একটা দোকান আছে, এখানে সব ধরনের শৌখিন মোরগ আছে। এই যে এখানে সেপারেট মুরগি আছে, যেগুলো মানে আমরা ছবিতে দেখছিলাম, সেগুলো এখন মাশাআল্লাহ করে বাস্তবে দেখা হয়ে গিয়েছে। আমাদের দোকান কিন্তু পুরো একদম অনেক বড়, পাকিস্তানি মোরগ হইতে সব কিছুই কিন্তু আছে। আপনাদের সাথে সব কিছু আজকের এই ভিডিওতে শেয়ার করব, অবশ্যই পুরো ভিডিও দেখবেন না টেনে। তো পুরো ভিডিও দেখবো। তো আমার থেকে এগুলো থেকে চোখ সরাইতে ইচ্ছে করতেছিল না, কারণ এরা এত সুন্দর। এখানে একটা রাতা একটা মুরগির, আর এখানেও একটা রাতার একটা মুরগি। এগুলো মানে আমরা মানে দেখছি যে কত ছোট, ঠিক বাস্তবে এরকম আল্লাহ নিজে হাতে তৈরি করছে। আর রাতা মুরগির চোখটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এগুলো মানে ছবিতে দেখছিলাম, ভিডিওতে দেখছিলাম, এখন বাস্তবেও দেখে নিলাম। যাক, এরকম একটা সুন্দর দোকান ওনাদের বাসায় মুরগি আছে, তবে এত সুন্দর সুন্দর শৌখিন মোরগগুলো নাই, শুধু লাইট ব্রাহ্মাটা আছে আর কি। তো আপনাদের সাথে এই সাইডটাও শেয়ার করি। তো এগুলো হচ্ছে ফাউমি মুরগি, পাকিস্তানি মোরগ, পাকিস্তানি মোরগ কোনগুলো ডাক দেয়, ও তিথি। এগুলো হচ্ছে তার্কি মোরগ। তার্কি মোরগগুলো নিচ থেকে ডাকাডাকি করতেছে। তার্কি মোরগগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। সাদাটা কিন্তু অনেক বড়, ছবিতে হয়তো বোঝা যায় না, কিন্তু বাস্তবে দেখতে অনেক বড়। যাকে এই প্রথম এত বড় দেখছিলাম। এগুলো দেখে তো ভাইয়া খুবই খুশি, ভাইয়া এসেছে, মরিয়ম এসেছে, আম্মু এসেছে। তো এখানে দেখুন ওরা কি করে ডাক দিচ্ছে। সাদাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। তো আমি ভাবছিলাম যে ভিডিও করে নেব। তো দেখুন, আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে পাকিস্তানি মুরগি, ফার্মি মুরগি, ফার্মি মুরগি এগুলো। তো এগুলোকে খাবার দিচ্ছে। এই যে ওগুলো দেখতে খুবই সুন্দর। তো এই সাইডে আসলাম, এটা মনে হয় সিল্কি মোরগ। সিল্কি মোরগটা দেখতে জানি কেন জানি না আমার কাছে এত ভালো লাগে। এতদিন দেখছিলাম এই যে আমাদের কিন্তু সে অবশ্যই মানে ওই যে এটা হচ্ছে ফিলব্যাক মুরগি তো আছে, ফিলব্যাক মুরগির মতোই কিন্তু কালারটা কেমন জানি এক কালার, অনেক সুন্দর, প্রায় কিছুটা ব্রাহ্মার মতো। আর নিচে এগুলো হচ্ছে ফার্মি মুরগি। আর এগুলো হচ্ছে পাখি, পাখিগুলো তো আপনারা চিনেনই। এগুলো হচ্ছে ওই যে একটা পাখি আছে এখানে, এটা হচ্ছে ইয়ে পাখি মনে হয়, এটা আমরা পালন করছিলাম। তো উপরে এটা হচ্ছে মানে এটা মানে ব্রাহ্মা মুরগি, হ্যাঁ এটা ব্রাহ্মা মুরগি। তো এইদিকে পাখি আছে, তারপর এইদিকে এগুলো বাচ্চা, এগুলো বাচ্চাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। এগুলো কি বাচ্চা আমি জানি না, তবে এটা অন্য একটা জাতের বাচ্চা মনে হয়, দেশি মুরগির বাচ্চারা। হ্যাঁ, এগুলো ব্রাহ্মা মুরগির বাচ্চা, আমি দেখেই বুঝতে পারছি যে পায়ের ভিতরে পালক রয়েছে, আমি দেখেই বুঝতে পারছি। তো এগুলো এই বাচ্চাগুলো দেখতে কিন্তু অসাধারণ। তো অন্যদিকে এখানে একটা মানে সোনালী মুরগি আছে, এগুলো হচ্ছে ফার্মের মুরগি। ফার্মের মুরগিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, আর দেখতে খুবই সুন্দর। আর উপরে কবুতর আছে যে সবাই দেখতেছে নেওয়ার জন্য। দোকানটা কিন্তু অনেক বড়, এখানে ওষুধের দোকানও আছে বিভিন্ন ধরনের, মানে শৌখিন মুরগিগুলো আছে। আমার ভাইয়া আছে, ভাইয়া কিন্তু খুবই খুশি। তো এই যে এটা নিয়ে যাচ্ছে ওনারা, ওনারা এটা বিক্রি করার জন্য নিতেছে। তো এগুলো কিন্তু ওনারা সবগুলো বিক্রি করে। এখানে আর তিনটা আছে, একটু আগে শেয়ার করছিলাম। সাদাটা আর কি মোরগটা কিন্তু দেখতে এতটা সুন্দর, মানে বলার বাহিরে খুবই সুন্দর। তো ওগুলো মানে একটু অন্যরকম রকমের ডাকে। এই যে এটাও নিয়ে যাচ্ছে, মানে এগুলো বিক্রি হয়ে গিয়েছে মনে হয়। তো দেখুন এই মুরগিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, খাঁচির ভিতরে মানে এগুলো সবগুলো বিক্রি হয়। এগুলো হচ্ছে কোচিং মুরগি। আম্মু বলছিল, হ্যাঁ ঠিক বলছে, এগুলো হচ্ছে কোচিং মুরগি। এতদিন ছবিতে দেখছিলাম, ভিডিওতে দেখছিলাম, এখন বাস্তবেও দেখা হয়ে গিয়েছিল। বাস্তবেও দেখা হয়ে গিয়েছিল। তো দেখতে কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে দেখতে এগুলো খুবই। বাচ্চাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এই যে এইদিকে আবার এখানে ঘাস বড় বড়, এখানে আবার বড় বড় ঘাস আছে। তো মানে পুরো সিনারিটা এটা খোলা রাখছে ওনারা। তো উপরে মানে উপরে নিচে মানে যে ওনারা এটা বিক্রি করে ফেলছে। এই যে তো কোচিং মুরগিগুলো কিন্তু এতদিন ছবিতে দেখছিলাম, বারবার বলতেছি, এখন বাস্তবে দেখে নিচ্ছি, মানে দেখতে কতটা সুন্দর লাগে। মানে এগুলো হচ্ছে সেব্রাইট মুরগি, যা পৃথিবীর সবচেয়ে সুন্দর মুরগির মধ্যে অন্যতম, যা পৃথিবীর সবচেয়ে মুরগির মধ্যে সুন্দর মুরগির মধ্যে অন্যতম। আর এগুলো কিন্তু, এগুলোর কালারটা কিন্তু এরকমই হয়। আর এগুলো কি মুরগি সে আমি জানি না। এই মুরগি এর বিশেষত হচ্ছে এই রাতাটা মানে দেখতে এরকম, এটা হচ্ছে এটার বিশেষত্ব। এটা হচ্ছে এটার বিশেষত্ব। এই যে রাতার মুরগিটা দেখতে এরকম, আর কুচিং মুরগিগুলো এরকম। তো দেখতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুরগি। আর অন্যদিকে এখানে মানে এই যে এটা কি মুরগি জানি না, এটা এদের এই রাতাটা কিন্তু খুঁজি আছে আর খুবই সুন্দর। এই রাতাটা মাত্র ডাক দিছে, শুনছেন আপনারা? এতদিন শুনতাম সেটা ডাকটা মানে দেশি মুরগির মতো, হ্যাঁ দেশি মুরগির মতোই। তো ওনারা এটা বিক্রি করে ফেলছে, এটাও তারপর ওটা ওনারা ভাইয়েরা নিয়ে যাচ্ছে। মানে কত টাকা বিক্রি করছে সেটা জানি না, যেহেতু এগুলো হচ্ছে টার্কি মোরগ, তো এটার দাম অনেক বেশি হবে, তো আমি আর জিজ্ঞেস করিনি। তো এখানে ছিল মোট চারটা, চারটা থেকে দুইটা বিক্রি হয়ে গিয়েছে আর দুইটা আছে। তো এখানে কিন্তু অনেক বড় ওনারা ওষুধের দোকান, মুরগির ওষুধ। তো দেখতে কিন্তু খুবই সুন্দর, বিভিন্ন মুরগির খাবার আছে। এই যে তো এই শৌখিন মুরগিগুলো দেখতে কেন জানি না আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছেও দেখলে এগুলো ভালো লাগবে। এদের আচার আচরণ সব কিছুই খুবই ভালো লাগবে। আর এগুলোতে আরও বেশি সুন্দর, আর নিচে মুরগিগুলো আরও সুন্দর দেখতে, দেখতে আরও সুন্দর, এগুলোতে আরও সুন্দর। মানে কি বলবো, সবচেয়ে বেশি এটা একা একা থাকে তো এটা মন খারাপ থাকে, এটার মন খারাপ থাকে, তো এটা মানে দেখতে কতটা সুন্দর। আর উপরেও তো একদম আলাদা, মানে এই পাখিটা তো একদমই আলাদা, মানে এটার সবাই আলাদা। তো এই আর কি, ওদেরকে আমি ওদের পুরো ইয়াটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তবে আমার কাছে বেশি সুন্দর লাগে এইগুলা, এগুলো দেখতে কেন জানি না আমার কাছে খুব ভালো লাগে, খুবই সুস্থ,
এটা একটা মুরগি একটা মোরগ, হ্যাঁ এটা ডিম পারে।
খুবই সুন্দর, খুব সুন্দর, মানে বলার বাইরে। আম্মু একটু কথা বলতেছে যে মানে
হ্যাঁ,
এই যে মানে এগুলো ডিম দিচ্ছে, সেই বাচ্চা করছে এগুলা। তো আম্মু জিজ্ঞেস করছিল যে ডিম ডিম বিক্রি করে কিনা, ওনারা ডিম বিক্রি করে না, ওনারা বাচ্চা বিক্রি করে। তো এটা হচ্ছে,
ডিম চারটা এই খুলছে না এগুলো আপনার 20টা বসাইছে, 20টার মধ্যে আপনার 17টা 17টা বাচ্চা। তাহলে ইয়ে কত? সালফেট কত?
20।
20 কেজি, 20,000 টাকা। নাম্বার
তো আজ ভিডিও এটুকুই। যারা পুরো ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আজকের এই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, কারণ আজ আমরা একদম অন্যরকম একটি ভিডিও দিয়েছি। তো আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আর কোনটা? বাচ্চা।